নমস্কার বন্ধুরা, চারধাম যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সূচনা। আপনারা যারা চারধাম যাত্রা অর্থাৎ যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ চারধামে একসাথে করতে চাইছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশাবলী বা সূচনা বলতে পারেন। এটি আপনারা কোনো মতেই ভুল করবেন না। এই ভুল যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের চারধাম যাত্রা বাতিল হয়ে যেতে পারে বা আপনাদের মাঝ রাস্তায় এসেও কিন্তু আপনারা ফেরত যেতে পারেন। তো বন্ধুরা, সেই নির্দেশাবলীটি হচ্ছে যে আপনাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত। আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে চারধাম যাত্রার জন্য রেজিস্ট্রেশন কম্পালসরি উত্তরাখণ্ড প্রশাসনের তরফ থেকে বা চারধাম যাত্রা কর্তৃপক্ষের তরফ থেকে। তো সেই রেজিস্ট্রেশনের যে ডেটটা সেটা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন। যেটুকু রেজিস্ট্রেশন ডেট রয়েছে সেটা হচ্ছে মন্দির দর্শনের ডেট। ফর অ্যান এক্সাম্পল, আমরা যেমন আজকে এসছি, আমি বর্তমানে রয়েছি বারকোটে, আর আমি যমুনোত্রী ধাম পৌঁছতে হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাব। তো আগামীকালকে আমার দর্শন রয়েছে, তাই আমাকে আজকে গাড়ি ছেড়ে দিয়েছে। এবার প্রচুর ভক্ত তথা পিলগ্রিমস রয়েছে যারা মাঝ রাস্তা থেকে পুলিশ প্রশাসন তাদেরকে ফিরিয়ে দিয়েছে। তার মেন রিজনটা কি, তাদের আগামী কালকে দর্শনের ডেট নেই, তাদের দর্শনের ডেট হয়তো পরশু দিন রয়েছে, পনেরো তারিখ রয়েছে বা ষোলো তারিখ রয়েছে। বা অনেক ট্রাভেল এজেন্সি এমনও করে যে আপনাদের রেজিস্ট্রেশন ডেট যাই থাক না কেন, ওরা হয়তো আপনাকে বলবেন যে চলুন আপনাদেরকে আমরা আট দিন বা নয় দিন বা দশ দিনের টোটাল চারধাম যাত্রা ট্যুর করিয়ে নিয়ে আসবো, আপনাদের রেজিস্ট্রেশন ডেট কী আছে সেটা কোনো ফ্যাক্টর নয়, সেই দায়িত্ব সহকারে ওনারা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবেন। কিন্তু সেই পাদে ভুল করেও পা দেবেন না, তার কারণ সেই ফাঁদে যদি পা দেন তাহলে কিন্তু মাঝ রাস্তায় আপনাদের অসুবিধা হয়ে যেতে পারে। যেমনটা ধরুন, আমাদের যদি আগামী কালকে দর্শনের ডেট না থাকতো তাহলে কিন্তু আমাদেরকেও মাঝ রাস্তায় ফিরে যেতে হতো। এবং সেই চেকিং পয়েন্টটা হচ্ছে মুসুরি এবং যে বারকোট, ঠিক তার মাঝামাঝি একটা জায়গায় আমাদেরকে পুলিশ চেক আপ করছিল এবং সেখানে রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলো চেক করে খাতার মধ্যে এন্ট্রি করেছে যে আমাদের রেজিস্ট্রেশন ডেট কবে। আজকে যেহেতু তেরো তারিখ, এবার আগামীকাল চৌদ্দো তারিখে আমাদের রেজিস্ট্রেশন রয়েছে যমুনোত্রী ধামে। তাই আগামীকাল যেহেতু আমরা সকাল সকাল দর্শন করব, তাই প্রত্যেকটা পুণ্যার্থী বা পিলগ্রিমস যারা চৌদ্দ তারিখে রেজিস্ট্রেশন রয়েছে শুধুমাত্র তাদেরকেই আজকে যেতে দেওয়া হয়েছে। এবং যাদের রেজিস্ট্রেশন নেই বা যাদের রেজিস্ট্রেশন চৌদ্দো তারিখের পরে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এই ধরনের ডেট রয়েছে, তাদের কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। অর্থাৎ আপনারা বারকোট হোক, জানকিচাট্টি হোক, আপনারা কিন্তু কোথাও প্রবেশই করতে পারবেন না। এবার যমুনোত্রী ধামে পুজো দেওয়া বা দর্শন করা তো দূরের কথা, আপনাদেরকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তাই এই বিষয়টাও অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং চারধাম যাত্রার আগে অবশ্যই যেন যেদিনকে আপনাদের রেজিস্ট্রেশনের মন্দির দর্শনের ডেট রয়েছে তার ঠিক আগের দিন আপনারা প্রবেশ করবেন, তার বেশি আগে আসবেন না, নাহলে কিন্তু আপনাদের ফেরত যেতে হতে পারবে। তো আশা করছি বন্ধুরা এবছর দুই হাজার চব্বিশ সালের চার যাত্রা চারধাম যাত্রা সকলের ভালোভাবে কাটুক। সকলে আপনারা খুব সুন্দরভাবে চারধাম যাত্রার যে স্বপ্ন সেটাকে সফল করুন। উত্তর উত্তরাখণ্ড পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন যথেষ্ট সক্রিয়, প্রত্যেকটা পিলগ্রিমসের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখার জন্য। তো আমার মনে হলো যে এই ইনফরমেশনটি অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেওয়া প্রয়োজন, কারণ আমি অসুবিধার মধ্যে পড়িনি, কিন্তু আমার সামনে দিয়ে প্রচুর সংখ্যক গাড়ি রয়েছে যাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, যারা হয়তো আবার একদিন দুই দিন পরে আবার আসবেন যমুনোত্রী ধামে, বা অনেকে হয়তো প্ল্যান ক্যান্সেলও করতে পারে। তো তার জন্য আপনারা অবশ্যই চারধাম যাত্রার আগে এই রেজিস্ট্রেশনের ডেটের সাথে যে প্রবেশ করার বিষয়টি, সেই বিষয়টি অবশ্যই মিলিয়ে নেবেন এবং সেভাবেই চারধাম যাত্রা আপনারা ভ্রমণ করবেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে ইউটিউবে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে থাকলে পেজটিকে লাইক ফলো করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।